DN education centre YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে নিয়ে এসেছি ক্লাস 11-এ তোমরা ফার্স্ট সেমিস্টারের যারা পরীক্ষার্থী আছো তাদের জন্য এই তোমাদের যে বইটি রয়েছে, অর্থাৎ বাংলা ভাষা ও সংস্কৃতি, এই বইটির প্রথম যে অধ্যায়টি রয়েছে সেটা হলো প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। এই চ্যাপ্টার থেকে মূলত চর্যাপদ বিষয়ের উপর কি কি mcq প্রশ্ন হতে পারে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। তোমরা যারা এই চ্যাপ্টারটি পড়ে কি কি প্রশ্ন পড়বে বুঝে উঠতে পারছো না, আজকে আমার এই ভিডিওটি দেখার পর আশা করি কোনো অসুবিধা হবে না এবং পরীক্ষাতে তোমরা 100% কমন পাবে। চলো কথা না বাড়িয়ে মূল আলোচনাতে আসা যাক।
একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টার তোমাদের প্রথম অধ্যায় প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। দেখো, এই চ্যাপ্টার থেকে প্রথম প্রশ্ন আমি তৈরি করেছি, 19 শতাব্দীর শেষে কে সর্বপ্রথম বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের বিচিত্র রূপ উদ্ঘাটিত করেছিলেন? এটা হবে অপশান বি, রাজা রাজেন্দ্রনাথ মিত্র। 2 নম্বর প্রশ্ন, Sanskrit Buddhist literature in Nepal নামক তালিকাটি কে প্রকাশ করেন? অপশান সি, রাজা রাজেন্দ্রলাল মিত্র। 3 নম্বর প্রশ্ন, রাজা রাজেন্দ্রলালের মৃত্যুর পর সরকার কর্তৃক কার উপর পুঁথি অনুসন্ধানের ভার পড়েছিল? এটার উত্তর হবে অপশান এ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এই সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের পর থেকেই কিন্তু চর্যাপদের বিভিন্ন গবেষণাগুলো শুরু হয়, মনে রাখবে। 4 নম্বর প্রশ্ন বলেছে, বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কি? এটা হবে অপশান বি, চর্যাপদ। 5 নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন? এটার অ্যান্সার হবে অপশান এ, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। চর্যাপদের পুঁথিটি কবে আবিষ্কৃত হয়? অপশান সি, 1907 সালে। চর্যাপদের পুঁথিটি কবে প্রকাশিত হয়? অপশান ডি, 1916 সালে। 8 নম্বর প্রশ্ন, চর্যাপদের কোন পুঁথিটি আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী? অপশান সি, চর্যাচর্য বিনশ্চয়। 9 নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথিটি কোথা থেকে গ্রন্থাগারে প্রকাশিত হয়? এটা হবে অপশান ডি, বঙ্গীয় সাহিত্য পরিষদ।
10 নম্বর প্রশ্ন, মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী কোথা থেকে চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন? এটার অ্যান্সার হবে অপশান বি, নেপাল রাজদরবার লাইব্রেরি থেকে। 11 নম্বর, চর্যাপদের পদগুলো কোন ছন্দে লেখা? অপশান সি, পাদাকুলক ছন্দে কিন্তু লেখা। 12 নম্বর প্রশ্ন, গ্রন্থাগারে প্রকাশের সময় চর্যাপদের কী নাম দেওয়া হয়েছিল? অপশান বি, হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। দোহা কি? দোহা হলো দু লাইন বিশিষ্ট কবিতা হলো দোহা। 13 নম্বর প্রশ্ন, চর্যাপদ গ্রন্থাগারে প্রকাশের সময় তার পদের সংখ্যা কয়টি ছিল? অপশান বি, 46.5। 14 নম্বর প্রশ্ন, চর্যাপদের রচনাকার কতজন ছিল? এটা হবে অপশান বি, 23 জন। 15 নম্বর প্রশ্ন, চর্যাপদের মাধ্যমে কোন ধর্ম দেখা গিয়েছে? কি হবে? অপশান সি, বৌদ্ধ ধর্ম। কারণ এই বৌদ্ধ ধর্মেই কিন্তু চর্যাপদের প্রভাবটা বেশি দেখা গিয়েছিল, মানে বৌদ্ধ ধর্মের হাত ধরেই কিন্তু চর্যাপদটা এসছিল, মাথায় রাখবে। 16 নম্বর, চর্যাপদে ব্যবহৃত ভাষাকে বলা হয় কি? অপশান সি, সান্ধ্য ভাষা। 17 নম্বর, চর্যাপদে কোন পদকারের সর্বাধিক পদ গৃহীত রয়েছে? Option A, Kanhapad. 18 নম্বর, চর্যাপদে কাহ্নপাদের সর্বাধিক কত পদ গৃহীত হয়েছে? এটা অপশান সি, 13টি। 19 নম্বর প্রশ্ন, চর্যাপদে সরহপাদের কয়টি পদ উদ্ধৃত আছে? অপশান সি, 4টি। 20 নম্বর, চর্যাপদের প্রাচীন পদকর্তা কে? কী হবে? অপশান এ, লুইপাদ। 21 নম্বর, চর্যাকারগণ প্রধানত কোন অঞ্চলের ভাষাকেই গ্রহণ করেছিলেন? অপশান সি, রাঢ়। 22 নম্বর, চর্যাপদে প্রধানত কোন সুর ধ্বনিত হয়েছে? এটা অ্যান্সার হবে হচ্ছে পয়ার ত্রিপদী। পয়ার ত্রিপদী এই সুর এখানে কিন্তু লক্ষ্য করা যায়। 23 নম্বর, চর্যার পটভূমি হল? অপশান এ, নদীমাতৃক বাংলাদেশ। 24 নম্বর, লুইপাদের একটি বিখ্যাত গ্রন্থের নাম লেখো। কী হবে? অপশান বি, অভিসময় বিভঙ্গ। 25 নম্বর, সংস্কৃত ভাষায় কে চর্যাপদের টিকা লিখেছিলেন? কি হবে? Option C, Munidatta.
26 নম্বর, কে চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন? Option B Prabodhchandra Bagchi. 27 নম্বর, উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, এই পদটির পদকর্তা কে? Option D Dhendanpad. 28 নম্বর, টালত মোর ঘর নাহি পরবেশী, এই পদটির পদকর্তা কে? এটাও হবে অপশান সি ঢেন্ডনপাদ। 29 নম্বর, চর্যাপদে শান্তিবাদের কয়টি পদ গৃহীত রয়েছে? অপশান এ 2টি। 30 নম্বর, কে চর্যার ভাষাকে প্রাচীন বাংলা বলেছেন? অপশান সি জ্যাকব সাহেব। 31 নম্বর, চর্যাগীতিগুলো মূলত কী ছিল? এটি হচ্ছে সাধন সঙ্গীত, বৌদ্ধ সাধন সঙ্গীত কিন্তু ছিল এই চর্যাপদ। 32 নম্বর, চর্যাপদের সময়ে বাঙালির প্রিয় খাদ্য কী ছিল? অপশান ডি ভাত। 33 নম্বর বলেছে চর্যাপদের কালে ডোম, নিষাদ, শবরেরা কোথায় বসবাস করত? কোথায় হবে? অপশান বি গ্রামের বাইরে। 34 নম্বর, চর্যাপদের সময়কার জীবনকালে তখনকার অধিবাসীদের বিনোদন কী ছিল? অপশান বি নাচ গান, গ্রামীণ উৎসব, এ কটাই কিন্তু ছিল সেই সময়ে। 35 নম্বর, বিবাহের সময় কারা যৌতুক নিত? যৌতুক প্রথা অর্থাৎ পণ প্রথা কিন্তু সেই সময় ছিল এবং বরপক্ষ কিন্তু সেই সময় থেকে নিত। 36 নম্বর, কী কারণে আর্য সমাজের যুবকেরা নিচ জাতের মেয়েকেও বিয়ে করতে দ্বিধা করত না? এটা হবে অপশান ডি যৌতুকের লোভে, অর্থাৎ পণের লোভে, টাকা পয়সার লোভে কিন্তু আর্য সমাজের যুবকেরা নিচু জাতের মেয়েকে বিয়ে করতে কোনো দ্বিধাবোধ করতো না। 37 নম্বর প্রশ্ন, আর্য সমাজের চোর আটকানোর জন্য কাদের প্রয়োজন হতো? অপশান বি প্রহরীদের। 38 নম্বর, কাদের ঘরে সোনা রূপার অভাব ছিল না? কী হবে? অপশান সি ধনীদের ঘরে। 39 নম্বর, মাছ ধরা, পশু পাখি শিকার, জাদুবিদ্যা কাদের বৃত্তি ছিল? অপশান সি প্রান্তবাসী মানুষদের। এই টপিকসগুলো কিন্তু তোমাদের এই ফার্স্ট চ্যাপ্টারের লাস্টের দিকে কিন্তু রয়েছে, কাজেই খুব ভালো মতন পড়বে, ভালো মতন মাথায় রাখবে, পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নগুলো আসতে পারে। 40 নম্বর, চর্যাপদের পদকর্তাদের কি বলা হতো? এটা হবে অপশান সি সিদ্ধাচার্য।
41 নম্বর প্রশ্ন, চর্যাপদের গানগুলো কোন ছন্দে লেখা ছিল? কী হবে? অপশান এ মাত্রাবৃত্ত ছন্দে। 42 নম্বর, চর্যাপদের গানে কোন রাগের ব্যবহার দেখা যায়? Option C Mallar. 43 নম্বর, কাহ্নপাদ যে বিশেষ নামে পরিচিত ছিলেন তার নাম কি? অর্থাৎ কাহ্নপাদের অপর নাম কি ছিল? অপশান বি হবে কৃষ্ণাচার্য। 44 নম্বর প্রশ্ন, Origin and development of Bengali language গ্রন্থটি কে রচনা করেন? কি হবে? Option C Suniti Kumar Chattopadhyay. 45 নম্বর প্রশ্ন, চর্চার কালে বিয়ের সময় বরেরা কি বাজিয়ে বিয়ে করতে যেত? এটার অ্যান্সার হবে অপশান ডি মাদল। 46 নম্বর প্রশ্ন, চর্যাপদের ছত্রে ছত্রে কাদের কোন জীবন প্রতিফলিত হয়েছে? এটা হবে বি নাম্বার, প্রান্তিক অনার্য অতি সাধারণ মানুষের তথাকথিত অমার্জিত জীবন।
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমাদের মূল্যবান মতামত জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করো। দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটা ভিডিওতে।